আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যারা যারা লন্ডনে আছেন বা লন্ডনের আশেপাশে, গ্রিন স্ট্রিট আমি গিয়েছিলাম ঈদের আগে শপিং করার জন্য, ঈদ শপিং করার জন্য। আর এই ঈদে আসলে অনেক মানে ভিড় একদমই নাই বললেই চলে। রোজার ঈদে, ঈদুল ফিতরের সময় উপচে পড়া ভিড় ছিল। মানে এই শপিং সেন্টারে একদম হাঁটাই যাচ্ছিল না। আর এইবারে এই ঈদে একদম পাতলা, মানে কোনো মানুষ, একদম হালকা পাতলা কিছু মানুষ আছে। খুবই ভালো লেগেছে এইবার মানে ঈদ সেন্টারে গিয়ে, ঈদ শপিং সেন্টারে গিয়ে। যাই হোক, ফাইনালি ঈদের ড্রেস কিনা হয়ে গেল আমার আর আমার বাচ্চাদের জন্য। তারপরে এটা হচ্ছে ঈদের দিন, সরি, ঈদের আগের দিন। যেহেতু আগামীকালকে ঈদ, তাই কয়েকজনকে দাওয়াতও দিয়েছি, বাসায় মেহমান আসবেন। আর তার জন্য রান্না বান্নার কিছু আয়োজন করতেছি। আর যেহেতু কুরবানি মাংস আর ঈদের দিন তো আর দেবে না, ঈদের পরের দিন দিবে, তাই ঈদের দিন তো অবশ্যই রান্না বান্না করতে হয়। যা যা ফ্রিজে ছিল, মাছ মাংস সবই বের করে রান্না শুরু করে দেব। এখন সব কিছু ভিজিয়ে নিয়েছি, আর জাস্ট ডিপ রোস্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতেছি। আর এই যে এর মাঝে হচ্ছে চিকেন মিট, তারপরে মাছ, কই মাছ, তারপরে পাবদা মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, যা যা ছিল সব কিছু বের করে এখন জাস্ট রান্না করে নিচ্ছি। আর আজকে পুরো রেসিপি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, জাস্ট একটু একটু হালকা হালকাই, মানে তাড়াহুড়া লেগে গিয়েছে, তাড়াহুড়া করেই সব কিছু আজকে রান্নাটা শেষ করে নিব। এই যে এর মাঝে আমার রান্না প্রায় শেষ। আর এই পোলাওটা এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা উঠে আমি প্রথমে পোলাওটা বানিয়ে নিয়েছি। এই যে, আর আগের দিন সব কারি সবগুলা রান্না করে রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা ঈদের দিন উঠে আমি প্রথমে পোলাওটা রান্না করে নিলাম। আর ওদেরকেও অলরেডি গোসল করিয়ে দিয়েছি। আর আলিশা তানিশার ড্যাডিও অলরেডি মানে মসজিদ থেকে চলে এসেছেন নামাজ টামাজ শেষ করে। আর আস্তে আস্তে আমরা দুপুরে খাবার খাবো। এখন মেহমানও অলরেডি মানে এখন চলে আসবেন, সেজন্য সব খাবার গরম দিচ্ছি। ভাবছি যে আসার আগে টেবিলটা গুছিয়ে নিব। এই তো অলরেডি আমি দুটা বসিয়ে দিয়েছি, তিনটা কারি। আর এগুলো আস্তে আস্তে এখন গরম করে নিব। আর এই যে সবগুলোই মানে একটু ঠান্ডা হয়ে আছে, আস্তে আস্তে গরম করে নেব। আর এখন আমি জাস্ট টেবিলে গিয়ে টেবিলটা একটু সেট আপ করবো, তারপরে রান্না মানে খাবার দাবার টেবিলে নিয়ে দিয়ে দিব। আর এদিকে কিছু চটপটিও বানিয়ে রেখে দিয়েছিলাম। জাস্ট ভাতটা, সাদা ভাতটা হচ্ছে। আর এখন কিছু কাবাব আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে রেখে দিয়েছি, জাস্ট আমি ভেজে নিব। আমি প্রায় মানে কাবাব এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে সময়টা অনেক বেঁচে যায়। আর তা না হলেও তো সব কিছু একসাথে করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তাই যারা যারা মানে এরকম কাবাব ফ্রিজে রাখেন নাই, ট্রাই করে দেখতে পারবেন। এনি টাইপ অফ কাবাব রেখে দেওয়া যায়, মিট কাবাব, লাম কাবাব, তারপরে এখানে আমারটা হচ্ছে টিউনা কাবাব, টুনা ফিশ যেটা, টুনা কাবাব, এনি টাইপের কাবাব এভাবে রেখে দেওয়া যায়। আর যখন প্রয়োজন হয় ভেজে নিলে খেতে মানে মজা লাগে, আর সময়টা, বিশেষ করে সময়টা অনেক গুণে বেঁচে যায়। এই তো আমি আস্তে আস্তে সবগুলো খাবারই রেডি করে মানে গরম করে নিচ্ছি। আর এদিকে পোলাওটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর কই মাছগুলো কিছু সেকে আমি জাস্ট মানে আধা সেকে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট মানে মুচমুচে করে একটু ভেজে নিব। আর এই তো এর মাঝে আমার কাবাবগুলোও ভাজা শেষ, কই মাছও ভাজা শেষ, আমার খাবার দাবার একদম রেডি। এখন আমি টেবিলে দিয়ে দিব। তো আমি এই ম্যাটটা অনেক আগে এটা আমি শিন থেকে নিয়েছিলাম। এই ম্যাট মানে টেবিল, সরি ম্যাট না, টেবিল রানারটা আমার খুবই পছন্দের। এই তো রানারটা দিয়ে দিলাম। আমি হালকা পাতলাভাবে একটু সেট আপ করবো, বেশি কিছু দিব না, যেহেতু ঈদের দিন অনেক ঝামেলা, অনেক কাজ, আর বাচ্চাদেরও রেডি করানো, নিজে রেডি হওয়া, গোসল, খাবার দাবার সব কিছু মিলিয়ে একদম মানে বেশি ঝামেলা হয়ে যায়। হালকা পাতলা একটু টেবিলটা সেট আপ করে নিচ্ছি। এই যে এই মানে ম্যাটগুলো অনেক সুন্দর, একটু শাইনি শাইনি স্পার্কেল, খুবই নাইস। আর বিশেষ করে ক্লিন করতে ওই ম্যাটগুলো অনেক ভালো। আগেরগুলা আমার ছিল একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইপের, এগুলা চেঞ্জ করে এখন এইগুলা নিয়ে নিলাম। এগুলো আসলে অনেক ইজি ক্লিন করার জন্য, আর দেখতেও অনেক সুন্দর লাগে।
এই তো টেবিলটা একটু সেট আপ করে নেব। আর এরই মাঝে আনিশা তানিশাকেও রেডি করে দিয়েছি। আর আজকে ভাবছি আমি আর মানে ফটোশুট করব না, ওদেরকে কিছু ছবি উঠাবো। আর আমার ইচ্ছা হচ্ছে আজকে যেহেতু বাসায় একটু ঝামেলা, আজকে আর আমরা ছবি উঠাবো না। আগামীকালকে একটু বের হব, মানে ঈদের পরের দিন মানে বের হয়ে কিছু মানে ফটোশুট করব। আর আজকে শুধু আমরা বাসাতেই মানে টাইমটা কাটাবো, মানে মেহমানদের সঙ্গে টাইমটা কাটাবো আর কি। এই তো, আর আমি ঘরটাও একটু গুছিয়ে নিয়েছিলাম। এই যে এই সাইডটা, এটা আমার মেন ডোরের সাইড। কনসোলের টেবিলটা একটু সাজিয়ে মানে এভাবেই থাকে আমার সব সময় সেট আপ, মাঝে মাঝে একটু চেঞ্জ করি। এই ঈদে আর খুব একটা চেঞ্জ করি নাই, যেভাবে ছিল এমনই। কর্নারটা আসলে বেশ ভালোই লাগে। আর এই যে এই ক্যান্ডেলস হোল্ডার দেওয়াতে অনেক গর্জিয়াসই হয়ে গিয়েছে এই সাইডটা। আসলে ঘরটা একটু সুন্দরভাবে গুছিয়ে রাখলে অনেক ভালোই লাগে, মানে আনন্দ লাগে, মানে সুন্দর লাগে, প্লাস একটা অন্যরকম ফিলিংসও লাগে যে আমার ঘরটা একটু গোছানো আছে, এই আর কি। যাই হোক, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কী কী যে রেখে দিয়েছি এখানে। আর বেশি কিছু করি নাই এই ঈদে, জাস্ট সোফার কুশনটা একটু চেঞ্জ করলাম। এই কুশনটা আমার মানে রমজানের ঈদেও ছিল, সেমটাই রেখে দিয়েছি। আর এখানে শুধু একটা ব্যানার, ঈদ মুবারক ব্যানার লাগিয়ে দিয়েছি সোফার উপরে। ভাবলাম যে এখানে বসে একটু ছবি টবি উঠানো যাবে। আর এই তো এই হালকা পাতলাই, এইবার বেশি কিছু আর করি নাই, হালকা পাতলা ডেকোরেশনই। আর এখন আমি বেডরুমে একটু বেডটাও গুছিয়ে নিয়েছি। এই যে, আর এই বেডরুমের পাশে কর্নারটাতে সেলফটা দিয়েছি, আর দেওয়াতে অনেকটা বেশ ভালোই লাগছে, একদম ম্যাচিংও হয়ে গিয়েছে আমার বেডের সঙ্গে গ্রে কালারের। এই যে, আর এই হচ্ছে আজকের ওয়েদার। আসলে আজকে ঈদের দিন মাশাআল্লাহ ওয়েদারটা বেশ ভালোই, খুব একটা মানে অতটা খারাপ না। একটু একটু বৃষ্টি ছিল সকালে, তারপরে এখন আর বৃষ্টি নেই। এই যে আমার বাচ্চাদের ঈদের ড্রেস, এটা এগুলো নিয়ে এসেছিলাম। আর এখন একটু ওদের ড্রেসটা বের করে নিচ্ছি, ওদেরকে মানে পরাবো। এর আগে আমি মানে দুটো হালকা মানে নর্মাল দুটো ড্রেস দিয়ে দিয়েছিলাম, যেহেতু গোসল করে সঙ্গে সঙ্গে তো আর ড্রেস দেওয়া যায় না। হালকা পাতলা দুটো ড্রেস পরিয়ে রেডি করেছিলাম। আর এখন ওদেরকে যেহেতু মেহমানরা আসবেন, ভাবলাম এখন একটু রেডি করে দিই। ওদের ড্রেসটা বের করে নিলাম, আর এখন ওদেরকে এই ড্রেসগুলো পরাবো। আর বাচ্চাদের খুব তো ঈদের দিন কয়েকটা ড্রেসই পরানো হয়। সকালে আমি ঘুম থেকে উঠে ওদেরকে গোসল করিয়ে মানে নর্মাল টাইপের একটা ড্রেস পরাই, তারপরে একটু গর্জিয়াস পরাই, তারপরে আবার বিকেলবেলা আরেকটু হালকা মানে যেগুলোতে আরাম পায়, আরামপ্রিয় আরও দুটো ড্রেস পরাই। কয়েকটা ড্রেস হয়ে যায় ঈদের সময় বাচ্চাদের। আর আমি আমার জন্য নিয়েছি।
এই যে এটা আমার জন্য, এটা হচ্ছে মিন্ট কালারের, আর ড্রেসটা অনেক গর্জিয়াস, সামনে পিছনে সব দিকেই কাজ, পুরো ড্রেসটাই একদম গর্জিয়াস। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে স্লিভটা আর এই যে পুরোটাতে এরকম কাজ। আর এটা হচ্ছে পিছনটা একটু নামানো আর সামনটা একটু উঠানো, পেছনটা একদম ফ্লোর টাচ আর সামনটা একটু উঠানো। পরলে অনেক সুন্দর লাগে, আর বিশেষ করে কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে খুবই গর্জিয়াস, একদম পিছনেও কাজ, আমি একটু দেখাচ্ছি, একদম পিছনে একদম নিচ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত কাজ, পুরোটাতেই কাজ। এই যে এরকম পুরোটাতেই কাজ। ড্রেসটা আসলে অনেক ভালোই লেগেছে, মন মতো হয়েছে আমার। আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক কিউট। এখন দেখা যাক এটার সঙ্গে ম্যাচ করে কোন হিজাবটা পরি আর কোন কী কী জুয়েলারি পরি। আর এটার সঙ্গে অবশ্য আমার একটা কিউট ব্যাগও আছে, এটা ইউজ করব। যাই হোক, এখন মানে ওদেরকে ওদের ড্রেস পরিয়ে দিয়েছি। আর অলরেডি ঘড়িতে 1:25 বেজে গিয়েছে। আস্তে আস্তে মেহমানরা এখন চলে আসবেন। আর তানিশা এদিকে বসে একটু ক্যান্ডিও খাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম, তুমি তো মানে তোমার ড্রেসের সঙ্গে ম্যাচ করে ক্যান্ডি খাচ্ছ, চকলেট, I mean chocolate. ও বলছে, হ্যাঁ, আমি পার্পল লাইক করি, সেজন্য আমি পার্পল কালারের চকলেট খাচ্ছি। আর এদিকে আরিশা ওর ডেডির কোলে বসে আছে। ওদের কেউ উনি একটু ফটো তুলে দিয়েছিলেন ওনার ক্যামেরা দিয়ে। আর এই তো ঈদ মুবারক সাইন, এটা আসলে লাগিয়েছি যে সবাই মিলে একটু বসে ছবি টবি উঠাবো এই আর কি। বাট এই দিন আর আমার ছবি উঠানোই হয় নাই। আমরা প্ল্যান করেছি মানে আগামীকালকে বের হব, সবাই মিলে একটু কোথাও গিয়ে ঘুরে আসবো, একটু ফ্যামিলি টাইম কাটাবো। ঈদের টাইমটা ফ্যামিলি টাইমটা না কাটালে কেমন জানি একটা হয় না, মানে পরিপূর্ণই হয় না আর কি। আমার কাছে মনে হয় ফ্যামিলি টাইমটা কাটানো অবশ্যই গুরুত্বপূর্ণ। যাই হোক, ফাইনালি আমি খাবার রেডি করে নিলাম, আর এখন টেবিলে সার্ভ করে দিচ্ছি।
এই যে গরুর মাংস, তারপরে সালাদ, তারপরে টুনা ফিশের কাবাব, আচার, রোস্ট, পোলাও, পাবদা মাছ ভুনা, তারপরে হচ্ছে রুই মাছ আমি সেকে একটু ভুনা ভুনা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কই মাছ ভাজা, মুচমুচে কই মাছ ভাজা। এই তো ফাইনালি আমার টেবিল রেডি। এখন মেহমানরা আসলেই, মানে মেহমানরা এর মধ্যে চলে এসেছেন। আর এই তো এদিকে সবাই বসে আছেন, আমি আর সবাইকে ক্যামেরাতে আনছি না, জাস্ট একটু হালকা তুলে নিলাম। আর এদিকে খাবার দাবার শেষ করি বিকেলবেলা। এখন হচ্ছে একটু নাস্তা করবো, চটপটি, তারপরে সেমাই, তারপরে সমোসা, তারপরে হচ্ছে ফুচকা। এই তো মজার মজার খাবার দাবার খেয়ে আজকে ঈদের দিনটা ছোট মানে চলে গেল। আর এখন হচ্ছে ঈদের পরের দিন। এখন আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে একটু বের হয়ে পড়েছি। আমি পরেছি আমার ঈদ ড্রেস, আমি যেহেতু ঈদের দিন পরতে পারি নাই। আর আরিশা তানিশাকে ঈদের সেকেন্ডের জন্য নিয়েছিলাম ওইটা, ওদেরকে ওদের ড্রেস পরিয়েছি আর আমি আমারটা পরেছি। আর জামাইকে বলেছিলাম পাঞ্জাবি পরো, উনি আর পাঞ্জাবি পরেন নাই। ঈদের পরের দিন উনি আর পাঞ্জাবিটা পরতে চান না। যাই হোক, ফাইনালি আমরা চলে এলাম পার্কে। জামাইকে বলেছিলাম চলো সুন্দর একটা পার্কে যাই, যেখানে গেলে ভিউগুলো অনেক বেশি ভালো লাগে আর এনজয় করা যাবে। এখানে সুন্দর একটা লেকও আছে, জামাই নিয়ে এলেন এই পার্কে। এটা হচ্ছে ইলফোর্ডের একটা পার্ক, বিশাল বড় একটা লেক মধ্যে, আর লেকের মধ্যে বোটও আছে, আর অনেক হাঁসও আছে এটাতে। মানে হাঁস না, এটা এগুলোকে সোয়ান বলে। এগুলো হচ্ছে সোয়ান, আর অন্য টাইপের আরও হাঁস, অনেক ধরনের হাঁস, পাতি হাঁস, তারপরে আমি জানিও না সবগুলোকে কি বলে, অনেক টাইপের হাঁসই এখানে আছে। এই যে অনেকে এসে খাবারও দিচ্ছেন, মানে এটা এগুলোকে সোয়ান। এই দুটো অনেক বড়, এই এক একটা মনে হয় যে প্রায় 8-10 কিলো হবে ওজন, আমার কাছে মনে হয় আর কি, মানে আরও বেশিও হতে পারে, আমি আন্দাজের উপরে বলেছি। যাই হোক, আমরা সোয়ান টোয়ান একটু দেখে উপভোগ করে আমরা এখন চলে এলাম বোটের উদ্দেশ্যে। দেখা যাক বোট চড়বো। আর এই তো আমরা এখানে টিকিট মানে করে তারপরে এখন বোটে যাব। এই যে এখানের ভিউগুলা, বোটগুলা দেখে খুবই ভালো লাগছে, সুন্দরভাবে সারি সারি বোট। আসলে অনেকটা আমাদের দেশের বোটের মতোই এই টাইপের দেশ বোট আমরা মানে নৌকা আমরা আমাদের দেশেও আছে, আমি ছোটোবেলায় দেখেছিলাম।
যাই হোক, এখন আমরা যাচ্ছি টিকিট কনফার্ম করে। এখন উনি আমাদেরকে বোটে তুলে দিতে হেল্প করবেন। আর প্রথমে যেটা করতে হয় এখানে এসেই, মানে এটা কি লাইফ জ্যাকেট, ওইটা বাচ্চাদের জন্য আর কি, বড়রা সাঁতার জানলে না নিলেও চলে। আর এখানে পানি খুব একটা বেশিও নয়। আর বাচ্চাদের জন্য তো মাস্ট লাগাতেই হয়, বাচ্চারা যেহেতু সুইম পারে না, সাঁতার পারে না। এই তো তানিশাকেও ডেডি লাগিয়ে দিচ্ছেন লাইফ জ্যাকেট। তানিশা তো খুবই খুশি, সে হাতে কাবার টাবার নিয়ে রেডি, সে বোটে উঠবে। বাট দেখা যাক কতটুকু খুশি থাকে সে, যদি মানে শেষ পর্যন্ত দেখতে থাকেন কি হয়েছিল লাস্টে। আর এদিকে আরিশাও খুশি, মহা খুশি, সেও মানে লাইফ জ্যাকেট লাগাচ্ছে। আর এখন আমরা বোটে উঠবো। এই তো আসলে অন্যরকম একটা ভালো লাগাই কাজ করছিল। অনেকদিন পরে বোটে উঠবো, কত বছর আগে উঠেছিলাম আমার আসলে মানে জাহাজে, মানে এখানে যে অন্য টাইপের বড় বড় বোট আছে ওগুলোতে উঠেছি, বাট এই ছোটো বোটেই প্রথমবার। এগুলো অনেকটা পুরো বাংলাদেশের নৌকার মতোই। এই তো যেই কথা সেই কাজ, যেটাই বলেছিলাম, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তানিশা তো সে উঠবে না, সে বোটে উঠেই যখন বোট নড়াচড়া করছিল তখন তো সে এমন কান্না শুরু করে দিয়েছে, সে বোটে উঠবে না। পরে কি আর করা, ওকে একা রেখে তো আমি যেতে পারি না, আমিও নেমে গেলাম। আর এদিকে আরিশা আর ওর ডেডি, এই যে ওনারা বোট চড়ছেন আর আমি ওকে নিয়ে বসে আছি। মানে এখানে ওনারা আমাদেরকে একটা চেয়ার দিয়েছেন, আমরা এখানে বসে আছি। আর কি আর করার, তানিশার জন্য আর উঠতে পারলাম না। আসলে সব কিছুতে একটু ভয় পায়, বিশেষ করে মানে বুঝছে, ভাবছিল যে যদি বোট উল্টে পড়ে যায় তাহলে কি হবে, সে তো সাঁতার পারে না, এই ভয়ে আর কি তো কান্না শুরু করে দিয়েছে, যার কারণে আর আমারও মানে বোটে ওঠা হলো না। অনেক ইচ্ছে ছিল, টিকিট করে পরে অযথা এই টিকিটটা করা হলো আর কি। ওনারাও 10-15 মিনিট থেকে তারপরে নেমে এসেছিলেন, কি আর করার। আর এদিকে এখন আমরা পার্কে বসে হাঁসের জন্য যে খাবারগুলো দিয়েছিল ওগুলো আমরা বার্ড, তারপরে কাঠবিড়ালি ওদেরকে খাইয়ে দিলাম। আর এখন ফাইনালি আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর এটা হচ্ছে বিকেল বেলা, এখন মানে মাংস চলে এসেছে, আমার জামাই গিয়ে মাংস নিয়ে এসেছেন দোকান থেকে, যেখানে আমরা কোরবানি অর্ডার করেছিলাম। এই তো মাংস উনি ঢেলে দিচ্ছেন। আর আসলে মাংসটা দেখে অনেক ভালো লেগেছিলো, একদম ফ্রেশ। আর এই যে খুবই সুন্দর। আর এখন আস্তে আস্তে মাংসগুলা মানে কি করতে হবে, কিছু প্যাকেট করব, সবাইকে একটু বিতরণ করব, নিজেরাও একটু রান্না বান্না করব, এই আর কি। ঈদ মানেই তো হচ্ছে রান্না, মাংস রান্না ঝামেলা, কোরবানি ঈদ মানে এটাই তো।
এই যে এখানে আর এদিকে কিছু কলিজা আর এই যে এতটুকু দিয়েছে। আর এখানে প্রায় কত কিলো আমি আসলে সঠিক বলতে পারছি না, জামাইকে জিজ্ঞেস করলে বোঝা যাবে। এখানে মাংসগুলা আসলে ওরা ঈদের দিন দেয় না, ঈদের পরের দিনই দেয়। এটা দেওয়াতে একটু রিল্যাক্স আর কি, যার কারণে একটু এনজয় করা যায়। আর ঈদের দিন দিলে তো রান্না বান্নায় লেগে পড়তাম, আর এই আনন্দটুকু করতে পারতাম না। ঈদের পরের দিন দেওয়াতে একটু মানে আমাদের জন্য ভালো হয়, আমরা অন্যভাবে একটু সময়টা কাটাতে পারি, এনজয় করতে পারি। আর পরের দিন একটু রান্না বান্নায় আমরা বিজি হয়ে যাই। এই তো, এই ছিল আমাদের ঈদ আয়োজন। সবাইকে আবারও ঈদ মোবারক।